কি পরিমাণ আপনার উপর দুর্নীতি করছে বা কি পরিমাণ চাঁদাবাজি করছে বা সন্ত্রাসী করছে কিনা বা জমি দখল করছে কিনা সেটা একটু আপনি আমাদেরকে বলবেন।
মানিক পশারী।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আচ্ছা, আমার নাম মোস্তফা আকন, আমি শঙ্করপাশা ইউনিয়ন বিএনপির সভাপতি। যখন এই নির্যাতিত হয়েছি মানিক পশারী সাইদি হুজুরের নামে মামলা করেছে, ওই সময় আমি ইউনিয়ন বিএনপির সেক্রেটারি ছিলাম।
জি।
উনি আমাকে নয়টা মিথ্যা মামলায় দিয়েছে, কাগজ আছে আমার কাছে। আমি আমার একটা জমি এখান থেকে দখল করে নেছে, ডিসিআর ছিল, এটাকে পুলিশের ভয় দেয় আমার এসিল্যান্ড অফিসে নিয়ে গেছে, ওখান থেকে অর্ধেক মুচলেখা দিয়ে লিখে নেছে। পরে আমি এই পাঁচ তারিখের পর আবার সেটা আনার জন্য জেলা প্রশাসক মহোদয়ের কাছে প্রেয়ার করছি এবং সরজমিনে তহসিলদারে দিয়ে ইনকোয়ারি করে এই রিপোর্ট দিয়েছি। উনি চিতলিয়া কাসেম চকিদারের,
সেই সেই জমিটা কি এখন আপনার দখলে না তার দখলই আছে?
এখন আমার দখলে, চিতলিয়া কাসেম চকিদারের পুত্র এবং আমার একটা জমি আছে সদর রাস্তার লগে, বিলায়ত হোসেন চকিদার, তার জমিটা উনি দখল করে এনেছে, এখনো ওনাদের দখলে আছে।
জি।
উনি স্টেশনে নাই।
আচ্ছা, মানিক পশারী কি ধরনের অত্যাচার অত্যাচার নিপীড়ন নির্যাতন এই এলাকায় করছে এবং পুলিশি শক্তির অপব্যবহার কি করছে, এই সম্পর্কে আমাদের একটু বলেন।
মানুষের মানে জমি দখল করা, মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা, কারো যদি কারো সঙ্গে কারো বিরোধ হইতো তাহলে সেখান থেকে উনি চাঁদা আদায় করতো মীমাংসার নামে।
জি জি জি
আচ্ছা, একজনে বলছে যে জলিল মেকার নাকি একটা দোকান দিয়ে তার ভিতরে গাঁজা বেচতো, ইয়াবা বেচতো, বাবা বেচতো, এভাবে একটা কথা উঠছিল, আসলে কি জানেন?
জি জি মাদক মাদকাসক্ত, মাদক দ্রব্য বিক্রি করতে।
মাদক বেচা কিনা করতো।
পারহাটে তার একটি দোকান ছিল, ওখান থেকে লোক পরস্পর যা শোনা গেছে যে ওখানে মানে ইয়াবা বা গাঁজা বিক্রি হয়, কিন্তু আমি নিজের চোখে দেখি নাই, আমি শুনছি।
জি জি আচ্ছা, শুনছেন আপনার। মূলত মাদক তো আর ওপেন বিক্রি হয় না, সেটা গোপনেই বিক্রি হয়।
না না আমি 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 সচক্ষে দেখি নাই।
আচ্ছা, আমি আপনার কাছ থেকে আরেকটু জানি, মানিক মশারি মূলত এই যে পাড়েরহাট মৎস্য বন্দর, এই পাড়েরহাট মৎস্য বন্দর থেকে যারা মৎস্য আহরণ করে দেশের বিভিন্ন স্থানে রপ্তানি করত এবং তারা এখান থেকে বিভিন্ন জায়গায় পৌঁছাইতো, এই আড়ত থেকে মাস কিংবা সাপ্তাহিক ভিত্তিতে মানিক মশারি কোনো টাকা নিত কিনা?
এবং হ্যাঁ বলেন। যে সাপ্তাহিক ভিত্তিতে টাকা নিত না, আড়ত থেকে মাছ উঠাইতো, ওই যে বা বিভিন্ন পাইকাররা আছে বা আড়তদাররা আছে তাদের কাছে সে মাছ নিত, তার ওই এবং সে পুলিশ দিয়ে এই মাছটা নিয়ে আনাইতো, তৎকালীন পুলিশ
জি জি
আচ্ছা, কেন নিত এই মাছটা, কেন নিত সে?
ব্যবহার করে। আমি মানিক পশারি দিতে হইবে, মানে নাইলে মানুষকে মামলা করে হয়রানি করবে, এ হলো আসল কথা।
না না, এটা ক্ষমতার জোরে নিত না চাঁদাবাজি করে নিত?
ক্ষমতার জোরে, ক্ষমতার জোরে যে চাঁদাবাজি করতো, আমি মানিক পশারি তার নিতে হইবে। আর এই মামলাটাকে সর্বোপরি সাইদি হুজুরের নামে মামলাটাকে মানে তৈরি করছে এই চিতলিয়া বাবুল খান, ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে, মানে এরা বাবুল খান এবং মানে তার সহযোগিতা দিয়েছে অর্থকড়ি দিয়া মাহবুব খান, এই এরা
জি জি।
কথা বুঝছেন?
এ সময় তো আপনার উপর অনেক অত্যাচার চালাইছে।
আমার উপর অত্যাচার হয়েছে, আমি বললাম না আমার নয়টা মামলা হয়েছে।
আচ্ছা, তারে এই ধরনের সাপোর্ট এলাকায় কে দিছে, কারা? তারা কি এখন এলাকায় আছে?
আছে, এলাকায় আছে, আছে
আছে। এই যে মানিক পাশার যে তাণ্ডব চালাইতো, পুলিশি শক্তির অপব্যবহার, আড়ত থেকে চাঁদাবাজি, মানুষের জমি অবৈধভাবে দখল, এই যে কাজে সহযোগিতা যারা করতো তারা কি এখনো এলাকায় আছে?
আছে, তার ভাইপোরা আছে, তার ভাইরা আছে, তারা সবাই
আচ্ছা,
তার কাজে সহযোগিতা
আছে,
না তার
করতো।
তার কাছে সহযোগিতা করতো।
হোতা শেল্টার যারা দিত, তার হোতা ছিল যারা, এরা কি আছে?
আছে, কতিপয় আছে,
তাহলে আপনারা অনুগ্রহপূর্বক ক্যামেরার সামনে না বললেও অনুগ্রহপূর্বক এই তালিকা আকার একটু দিবেন দেশ ও জাতির কল্যাণে, কারণ মানুষ এখন মুক্তিকামী, মানুষ আজকে মুক্তি থাকতে চায়, এই আওয়ামী সরকারের নির্যাতন থেকে তারা বের হতে চায়।
অবশ্যই আমরা দেব ইনশাল্লাহ।
জি ওকে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। হ্যাঁ? আল্লাহ ভরসা।
সাইদি হুজুরের ডিফেন্স আইনজীবী প্যানেল তাজুল ইসলাম সাহেব আসলেন, ওই দিন রাতে আমাকে গ্রেপ্তার করা হয় এবং এক পর্যায়ে আমাকে মঠবাড়িয়ায়, ইন্দুরকানীতে, পিরোজপুরে এবং ইসে সাতুরিয়া থানায় মামলা দেওয়া হয়। সেই মামলায় আমি ছয় মাস জেল খাটি। ইভেন আমার নামে ডাকাতি মামলা লাগানো হয়েছে। আমি একজন মানে রাজনৈতিক লোক, আমার বিরুদ্ধে ডাকাতি মামলা লাগাইছে, ডাকাতি মামলা।
রাজনীতি লাগাইছে ডাকাতি মামলা।
আমি ছয় মাস ওই সময় জেল খাটি এবং তার যারা দোসর আছে, আত্মীয় স্বজন সকলের সহযোগিতা দিচ্ছে, তারা এখনো মাঠে ময়দানে আছে। আইন প্রয়োগকারী সংস্থারা ব্যবস্থা নেয় না, না নেয় না।
তাই না?
আমি হুজুরের ওই সময় মামলা চলাকালীন এই যে মানিক প্রসারীর ভাই জলদস্যু ছিল, মোস্তফা মানে গাছ চুরি মামলায় কনভিকশন হয়েছে, মাহবুব এই যে তার দ্বিতীয় স্ত্রীর দিয়ে মামলা হইয়া কনভিকশন হয়েছে, সুলতান গাছ চুরি মামলায় কনভিকশন হয়েছে, সকল তথ্য আমি ওখানে দিয়েছি ট্রাইব্যুনালে, যে কারণে আমাকে গ্রেপ্তার করা হয়েছে।
তাই? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
জি জি ঠিক,
যথাযথ সময় আপনাকে অবশ্যই
এটা এটা হুজুরের ছেলেরা জানে।
জি জি।
নক করা হবে, আপনি থাকবেন।
প্রমাণস্বরূপ আপনার কাছ থেকে এখন নেওয়া হলো, তথ্যগুলো অবশ্যই জমা দেওয়া হবে।
আমার কাছে সকল মামলার নথি আছে। আরেকটি বিষয় জানাই রাখি, বলা দরকার, মনে থাকে না, এই যে কুট্টি ডাকাত নামে এক লোক, যার উদাহরণ দিয়া হুজুরকে মানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, এই কুট্টি ডাকাত মানিক প্রসারীর বাড়ির কাজের লোক ছিল না, সে ডাকাত ছিল।
হুম,
একাত্তর সালে কুট্টি ডাকাইতের স্ত্রী মমতাজ বেগম মামলা করছে, কুট্টিরে মারিয়ে ফেলাইছে পাঞ্জাবিরা, সেই মামলায় সাইদি হুজুর আসামি ছিল না একাত্তর সালে।
ছিল না।
না, এই রাষ্ট্রীয় ষড়যন্ত্রের ফ্যাসিস্ট সরকারের হুজুরকে আসামি করিয়া তারা সাক্ষী তৈরি করিয়া এই মানিক প্রসারীর মতো মানে দুশ্চরিত্র লোক দিয়া, তারপরে এই যেমন আউয়াল সাহেব তারে মুক্তিযোদ্ধা বানাইছে সাইদি হুজুরের মামলায় ভাসাইছে, এই জন্য তারে মুক্তিযোদ্ধা সনদ বাতিল হওয়া দরকার আমাদের দাবি।
আচ্ছা,
মুক্তিযোদ্ধা কে কে আছে আপনাদের এলাকায় ভুয়া মুক্তিযুদ্ধ নামে পরিচিত, যারা আওয়ামী লীগের আমলে ভুয়া মুক্তিযুদ্ধ হয়েছে, জোর খাড়াইয়ে তারপর তারা মুক্তিযোদ্ধার নাম নিয়েছে, এখন বর্তমানে এরা কারা কারা বাউতা পাইছে এরকম কয়েকটা নাম বলেন।
মানিক প্রসারী, জলিল মেকার, আবু সালেহ বাবুল, তারপরে এই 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 জাতীয় লোকেরা। আর বাবুল খান আর মাহবুব খান দুইজনের মামলা ঠিক করে দিয়েছে হুজুরের নামে।
এরা কি মূলত ভুয়া মুক্তিযোদ্ধা ছিল না? ভুয়া মুক্তিযোদ্ধা
এরা ভুয়া মুক্তিযোদ্ধা।
মানিক মানিক হ্যাঁ, ভুয়া মুক্তিযোদ্ধা। একাত্তর ছেলেদের বয়স কত? এরা রণাঙ্গনে কোনো যুদ্ধে ছিল না, বরঞ্চ এগো ব্যবসা ছাড়া কালোবাজারি করছে ভারত থেকে এই দেশে, মানে কালোবাজারি করছে।
ঠিক আছে।
আপনাদের এখানে আমি আমার কাছে তথ্য আছে, দুই একজন লোক যারা আর কি দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে সাক্ষী হইতে চায় নাই বিধায় তাদের মুক্তিযোদ্ধা সনদ বাতিল হইছে, এমন কেউ আছে? ওনার বিরুদ্ধে সাক্ষী না দেওয়ার কারণে তার এই মুক্তিযোদ্ধা
জাহাঙ্গীর খান নামে এক লোক আছে।
জাহাঙ্গীর খান।
হ্যাঁ, ওই যে ফ্লাক্সি দোকান আছে মারুফ, ওই মারুফ তো না আরিফ, ওর বাবা,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, আর আরিফের আব্বা,
আরিফের আব্বা।
আপনি মানিক পশরীর আপন বোন?
জি, সকালে বোন, মা আলাদা বাপ এক।
জি।
আচ্ছা, মানিক পশরী যে
ভাই যখন এই কাজ করছে, সাইদি নামে যখন মামলা দিতে গেছে তখন আমরা সবে তার পাও ধরছি, বলছি ভাই সে একটা আল্লাহ অলি নাম, তার নামে তুমি মিথ্যা মামলাগুলো দিও না, আমরা কেউ বাঁচতে পারবো না।
জি জি জি
তুমি এই কিসের কারণে আমার বাপের লক্ষ লক্ষ টাকার সম্পদ থুই গেছে আমাগো, আমরা গরিব না, আমার বাপের চাচা এই এলাকার নাম করা, কেন তুমি এই কেস কেন করো ভাই? তো তারপর বাইরে আমার বড় ভাই আলমগীর পশারি আছে, সেও এসে পাও ধরছে, বলছে, ধরার পর বলছে না আমি কাজে যাব না।
জি।
পরদিন সকালে দেখি কি সে বাবুল খার সাথে চলে গেছে।
বাবুল খা, বাবুল খা কে?
বাবুল খা,
বাবুল খা কে, এটা কে?
বাবুল খা ওই খাইগো বাড়ি, হুম, তার সাথে বাবুল খান না, ওই তো ওনার সাথে চলে গেছে, যাইয়ে উনি এই কাজ করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খান, হ্যাঁ,
করার পর আমরা বাইরে কোনো পরিচয় দিই নাই, আমরা তার বাড়িতে এত পুলিশ রয়েছে, এত ই রয়েছে, আমরা কোনোদিন তার কাছে এসে আমরা একটা টাকা সাহায্যও চাইনি, আর আমরা কোনোদিন তার কাছে আসিও নাই, খাইও নাই।
জি জি জি
তারপরে তার ভাইপোর অত্যাচার করে, এটা অত্যাচার করে, ভাইয়ের কাছে আসলে ভাই সেই সেই করে খেদাই দিছে।
জি।
শুনেন, আর বলার দরকার নাই, সে যেটুকু পাপ করছে সেটুকু সে পাইছে।
আচ্ছা, জি জি, না আরেক জি আরেকটু জানতে চাই যে আপনি ফ্যামিলিতে যে বলে আপনাদের পশরী বংশে মুখ
পশারী ছেলের কথা পশারি শোনে নাই, পশারি ছেলের জি
তাদের না তাদের ফ্যামিলিতে মুক্তিযুদ্ধ কতগুলো আছে? তাদের বলছে আমাদের প্রতিটা ফ্যামিলিতে একজন করে আমরা মুক্তিযোদ্ধা।
বাবা আমি এটা জানবো না, আমি এটা শিওর জানি না, আমি যেটা জানি না সেটা আমার বললে লাভ নাই।
আচ্ছা, বাদ দেন।
মুক্তিযোদ্ধা আছে তার বাপ চাচারা।
বাপ চাচারা আছে, হ্যাঁ, মেজো চাচা,
যে এটা একটু বলতে হবে যে তার বলছে যে আমাদের পশরী বংশে আমরা প্রতিটা এক এক করে এক একজন মুক্তিযোদ্ধা, সেই বাউতাগুলো নাকি তারা এখনো পাচ্ছে।
হ্যাঁ আমার, হ্যাঁ আছে আছে আছে, হ্যাঁ আছে। রয়জ্যোতি কোম্পানি, রয়জ্যোতি কোম্পানি আছে, রয়জ্যোতি কোম্পানি মারা গেছে, তার ছেলে মেয়েরা পায়। হুম, রয়জ্যোতি না না, রয়জ্যোতি কোম্পানি একটা শিওর, সেটা হলো আসল একটা ইয়ে মুক্তিযুদ্ধ, আর আমার বাপে।
সাক্ষী দিয়ে মুক্তিযুদ্ধ। হ্যাঁ, আমরা তো আর হের আব্বাই।
হুম, এখন যেগুলো মুক্তিযুদ্ধ বাতাবে এ হলে আতায় খায়।
এখন এটা এই পশরী বংশের ভিতরে প্রতিটা ঘরে ঘরে নাকি একজন করে আছে, আসলে সত্য?
না না, মিথ্যা এটা,
এই আপনাদের পশরী বংশের ভিতরে কতজন মুক্তিযোদ্ধা?
আমরা কেউ পাই না, কেউ না, কেউ না।
এই পশরী বংশে কতজন মুক্তিযোদ্ধা এটা জানতে চাই, আইডিয়া?
সেইটা বাবা আমি।